আবারও আজকে কিন্তু আনবক্সিং ভিডিও নিয়ে কিন্তু আবার হাজির হয়ে গেছি Jyotsna Saree centre থেকে ফ্রম শান্তিপুর। দেখুন আজকের কালেকশনটা দেখুন, একদম হোলসেল রেটে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে বসে কিন্তু টোটালটাই কিন্তু পেয়ে যাবেন। জাস্ট কালেকশন গুলো দেখুন, একদম পুজো স্পেশাল কালেকশনের মধ্যে টোটালটাই চলে আসবে। তাই আমাদের ভিডিওটিকে আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু ফলো করবেন এবং যারা তো জানেনই তারা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফলো করুন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আজকের কালেকশনটা দেখি কি কালেকশনের মধ্যে এসেছে, দেখি কি কালেকশনের মধ্যে আজকে চলে এসেছে। একদম পুজো স্পেশাল কালেকশনের মধ্যে কিন্তু চলে আসবে, টোটালটাই পুজো স্পেশাল কালেকশনের মধ্যে কিন্তু চলে আসবে। দেখুন পুজো স্পেশাল কালেকশনের মধ্যে কিন্তু টোটালটাই চলে আসবে, একদম এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে কিন্তু চলে আসবে। দেখুন একদম ইয়েলো কালারের সাথে পিঙ্ক কম্বিনেশনের সাথে কিন্তু টোটালটাই কিন্তু চলে আসবে। ইয়েলো শাড়ির সাথে আপনার কিন্তু পিঙ্ক কম্বিনেশন, টোটাল বডিটা কিন্তু এরকম একটা মাধবী লতার মধ্যে কিন্তু চলে আসবে। মাধবী লতা সিল্কের মধ্যে কিন্তু টোটালটাই চলে আসবে। পিসেস গুলো দেখুন, স্টক কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে। আপনার যার যা পছন্দ হচ্ছে আপনার অবশ্যই কিন্তু এসএস দিয়ে কিন্তু আমাদের বুকিং নাম্বারে কিন্তু আপনারা বুকিং করতে পারেন। আর টোটালটাই রয়েছে হোলসেল রেটে, তাই আর দেরি কেন, ঝটপট বুকিং করুন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। এই দেখুন আর একটা কালেকশন, একদম পুজোর অষ্টমী এবং দশমীর জন্য একদম বেটার কালেকশনের মধ্যে হচ্ছে, একদম রেড অ্যান্ড হোয়াইটের সাথে কিন্তু চলে আসবে, অফ হোয়াইটের সাথে কিন্তু মাধবীলতা চলে আসবে। খুব সুন্দর কালেকশন। কত পিস মাধবীলতা লাগবে দেখুন কালেকশন এবং স্টকটা দেখুন, প্রচুর কিন্তু স্টক ঢুকেছে, প্রচুর স্টক কিন্তু ঢুকেছে। দেখুন কত স্টক ঢুকেছে। অনলি হোয়াইট এবং ইয়েলোর মধ্যে কিন্তু টোটাল পেটিটাই কিন্তু থাকছে। স্টক গুলো দেখবেন আপনারা একদম হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন, সম্পূর্ণটা হোলসেল রেটে কিন্তু आप ले सकते हो। होलसेल रेट में प्राइस जाएगा ओनली फोर हंड्रेड में आपको मिल जाएगा। प्राइस रहेगा ओनली फोर हंड्रेड में आपको मिल जाएगा। जस्ट पूजा स्पेशल कलेक्शन होने वाला है। देखिए प्राइस जाएगा only wholesale price four hundred में मिल जाएगा। स्टॉक देखिए बहुत ही स्टॉक आपको मिल जाएगा, रेड व्हाइट के ऊपर आपको मिल जाएगा, कलर और भी मिल जाएगा। देखिए पेटी के पेटी आपको होलसेल रेट में आपको ले सकते हो। जो नया है आप पेज को फॉलो कीजिए।